ব্রাজিলের Belem এ জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলনের দ্বিতীয় সপ্তাহে উচ্চ পর্যায়ের আলোচনায় জীবাশ্ম জ্বালানি বর্জনে কার্যকর রোডম্যাপের অভাব, জলবায়ু ন্যায় বিচারের জন্য অর্থায়নে অপ্রতুলতা ও লবিস্টদের প্রভাবের চিত্র উঠে এসেছে। অ্যামাজনের বিপন্ন পরিস্থিতি নিয়ে বিজ্ঞানীরা সতর্ক করে জানিয়েছেন, জলবায়ু ন্যায্যতায় পদক্ষেপ নিতে দেরি করলে ফলাফল হবে বিপর্যয়কর। মেহেদী হাসানকে সঙ্গে নিয়ে আলিমাল রাজি রিপোর্ট।
ব্রাজিলে অনুষ্ঠিত COP30-র দ্বিতীয় সপ্তাহের শুরুতে আলোচনায় জলবায়ু পরিবর্তন মোকাবেলায় করণীয় নিয়ে তীব্র আলোচনা, সমালোচনা ও দর কষাকষি হয়েছে। গবেষণা বলছে, বৈশ্বিক উষ্ণতা ইতিমধ্যেই প্যারিস চুক্তির 1.5 ডিগ্রি সেলসিয়াসের লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া না হলে শতাব্দী শেষে তা 2.5 ডিগ্রি অতিক্রম করবে বলে হুঁশিয়ার করেছেন বিজ্ঞানীরা। এমন অবস্থায় জীবাশ্ম জ্বালানি বন্ধে কার্যকর ব্যবস্থার তাগিদ বিশ্বমঞ্চে। সম্মেলনের সাইড ইভেন্টগুলিতে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় এবারও বাংলাদেশের গুরুত্বপূর্ণ উপস্থিতি রয়েছে। একাধিক বাংলাদেশি সংস্থা প্রকৃতির অধিকারভিত্তিক শাসন প্রতিষ্ঠার গুরুত্ব তুলে ধরেছে। উপকূলীয় অঞ্চলে মিঠা পানি সরবরাহের মতো সমস্যার কার্যকর সমাধান আন্তর্জাতিক মহলে উপস্থাপিত হয়। ইভেন্টগুলোতে বৈশ্বিক নীতি ও স্থানীয় অভিযোজন উভয় ক্ষেত্রেই বাংলাদেশের সক্রিয় ভূমিকা উঠে এসেছে।
তো আমরা যদি অ্যাক্টিভ থাকি তাহলে আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে আমরা ফান্ড প্রপোজাল সাবমিট করতে পারি। আমাদের আসলে প্রপোজাল ডেভেলপমেন্টের ক্যাপাসিটি বাড়াতে হবে, তাহলে আমরা যত বেশি প্রপোজাল সাবমিট করতে পারবো বেটার টাকা পাওয়ার সম্ভাবনা। বাট আমি ওভারঅল ক্লাইমেট ডিপ্লোমেসিটা দেখি আমাদের opportunity for branding of Bangladesh.
প্রকৃতি ভিত্তিক সলিউশনে যেটা $1 ব্যয় করলে আমাদের 15 থেকে 20 বছরে $4 থেকে $5 আসে, কিন্তু ন্যাচারাল রাইটস লেড গভর্নেন্স ফ্রেমওয়ার্কের ভিত্তিতে যদি ইনভেস্ট করা হয় $1-এর বিপরীতে সেটা $12 থেকে $13 40 বছর আসবে। বাংলাদেশ সহ এলডিসি কান্ট্রিগুলো তার অস্তিত্বের স্বার্থে এই নতুন ন্যাচারাল রাইটস লেড গভর্নেন্স ফ্রেমওয়ার্কটাকে অ্যাডপ্ট করবে, যেন এটার ভিত্তিতে নতুন গভর্নেন্স ফ্রেমওয়ার্ক পৃথিবীতে তারা নিয়ে আসে।
সংকট থেকে উত্তরণ এবং ন্যায্য রূপান্তর নিশ্চিতে অনুদান ভিত্তিক অর্থায়নের বাধ্যবাধকতা তুলে ধরেছেন পরিবেশবিদরা।
COP30-র হাই লেভেল সেগমেন্ট মিটিং শুরু হয়েছে, সেখানে প্যারিস চুক্তির যে বাস্তবায়ন এখনো হয়নি সেটা নিয়েও কিন্তু হতাশা প্রকাশ করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশ প্যাভিলিয়নে সুপেয় পানি, যে এই পানির ক্রাইসিস হচ্ছে আমাদের কোস্টাল এরিয়ায়, সেটা নিয়ে কথা হয়েছে। আসলে সারা পৃথিবীতেই কিন্তু সুপেয় পানির কিন্তু একটা বিশাল ক্রাইসিস, এবং সেই ক্রাইসিসটা কিন্তু ওভারকাম করতে হলে আমাদের মিতব্যয়ী হতে হবে, আমাদের সংযমী হতে হবে, ধরিত্রীকে ভালো রাখার জন্য সচেতনতা বাড়াতে হবে। আমরা যে অর্থ পাচ্ছি সেটা কিন্তু আমাদের ঋণ হিসেবে দেওয়া হচ্ছে, আমরা কিন্তু এটা ঋণ চাই না, আমরা অনুদান চাই বা গ্রান্ট চাই। আমাদের আরও জোরে সোচ্চার হয়ে এটাকে গ্র্যান্ট হিসাবে আদায় করে নিতে হবে।
সম্মেলনের দ্বিতীয় সপ্তাহে শুরু হয়েছে মন্ত্রী পর্যায়ে আলোচনা, যেখানে গুরুত্ব পাচ্ছে স্বচ্ছতা, বাণিজ্য, জলবায়ু অর্থায়ন এবং বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির মতন বিষয়গুলো, যা জলবায়ু সংকট মোকাবেলায় বৈশ্বিক গতিপথ নির্ধারণ করবে। ব্রাজিলের Belem থেকে আলিম আল রাজি, চ্যানেল I.